জাগো জাগো প্রাণে আমার বেহিলা আখি মে আহ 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 বেহুলা বেহুলা জাগো বেহুলা, আহ জেগে দেখো, আহ হঠাৎ করে যেন আমাকে কিসে কামড় দিয়েছে বেহুলা, আমার সারা অঙ্গ বিষে জ্বলে যাচ্ছে বেহুলা।
হাতের বান ছাড়েন সবাই, হাতের বান ছাড়েন, মাথার চুল ছেড়ে দেন সবাই।
আমি যে সহ্য আহ আমি যে সহ্য করতে পারছি না বেহুলা, তুমি কি জাগবে না বেহুলা? ওরে বেহুলা, আজকে একটি বিয়ের রাত, একই খাটে একই বিছানায় শুয়ে আ তোমার পতি মারা যাচ্ছে বেহুলা। আ চেতন পাচ্ছ না কেন বেহুলা? চেতন বে আমাকে ধরো, আমার যে অনেক কষ্ট হচ্ছে গো বেহুলা। I গো প্রিয় প্রিয় বইলাইয়া তারে লো লোকাই ডাকিতে গেলা। আহ হাই গো জাগো জাগো প্রাণে আমার বেহিলা আখি মে আহ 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 আইরে আমি ডাকি তোমায় আর গো ও ভিলা কি মে এলে ও I go একটা কথা কয় না গো বেলা, আমি পরাণ গো ওইরা স্বামী বেহুলা, জাগো না বেহুলা, জেগে আমাকে ধরো, আমার যে কষ্ট হচ্ছে বেহুলা। না না না, আমার বেহুলা তো চেতন পাচ্ছে না গো ঠাকুর, তাই তো আমি আমার সাদা ধুতিতে লিখে যাচ্ছি। ওগো আমার বেহুলা, যদি তুমি আমাকে বাঁচাতে চাও তাহলে মা গঙ্গার বিধানে আমাকে নিয়ে সেই দেবাপুর শহরে চলে যেও গো বেহুলা। সেখানে গেলে মা পদ্মা আমাকে ভালো করে দিবে বেহুলা। থাকতে রত্নের মূল্য দিলে না বেহুলা, তুমিও তো একজন নারী, তোমার প্রতি মারা যাচ্ছে, তুমিও তো কাঁদবে বেহুলা, কিন্তু যখন কাঁদবে তখন আমি লক্ষিন্দর আরে বেঁচে থাকবো না বেহুলা। তখন যদি তুমি শত কাঁদো বেহুলা, আমাকে ফিরে পাবে না।